আসসালামু আলাইকুম। দেশের অর্থনৈতিক খুবই একটি গুরুত্বপূর্ণ খবর। দেশের সবচেয়ে দরিদ্র জেলা মাদারীপুর উপজেলা ডাসার। দেশের সবচেয়ে দরিদ্র জেলা মাদারীপুর, সবচেয়ে গরিব উপজেলা মাদারীপুরের ডাসার। আজ বৃহস্পতিবার বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর বিবিএস প্রকাশিত বাংলাদেশের দরিদ্র মানচিত্র দুই হাজার বাইশ এ তথ্য উঠে এসেছে। দরিদ্র মানচিত্রের পরিসংখ্যানে দেখা গেছে, মাদারীপুর জেলার দরিদ্রের হার চুয়ান্ন দশমিক চার শতাংশ। এর মধ্যে ডাসার উপজেলার দরিদ্রের হার তেষট্টি দশমিক দুই শতাংশ। এছাড়া মাদারীপুরের উপজেলাগুলোর মধ্যে সর্বনিম্ন দারিদ্র্য পঞ্চাশ শতাংশ। মানচিত্রে দেখা গেছে, দেশের গ্রাম এলাকায় দরিদ্র কমেছে, কিন্তু শহর এলাকায় দারিদ্রতা বেড়েছে। দুই হাজার বাইশ সালের খানা আয় ব্যয় জরিপে গ্রাম এলাকার দরিদ্র ছিল বিশ দশমিক পাঁচ, দরিদ্র মানচিত্র তা কমে দাঁড়িয়েছে বিশ দশমিক তিন শতাংশ। খানা জরিপে শহর এলাকায় দরিদ্র ছিল চোদ্দ দশমিক সাত শতাংশ, দরিদ্র মানচিত্র তা কমে হয়েছে ষোলো দশমিক পাঁচ শতাংশ। দেশের সবচেয়ে ধনী থানা ঢাকার পল্টন, জেলা হিসাবে সবচেয়ে ধনী নোয়াখালী। বি বিবিএসের দরিদ্র মানচিত্রে দেখা যায়, দেশের বিভাগীয় দরিদ্র সবচেয়ে বেশি বরিশাল বিভাগে ছাব্বিশ দশমিক ছয় শতাংশ, সবচেয়ে কম কম দরিদ্র চট্টগ্রাম বিভাগ পনেরো দশমিক দুই শতাংশ। প্রকাশনা অনুষ্ঠানে অতিথি ছিলেন পরিসংখ্যান ও তথ্য ব্যবস্থাপনা বিভাগের মোহাম্মদ মাহবুব হোসেন। বিশেষ অতিথি বিশ্ব খাদ্য কর্মসূচির উপপ্রধান সিমন লসন পার্সমেন্ট। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিবিএসের মহাপরিচালক মোহাম্মদ মিজানুর রহমান। অনুষ্ঠানে বিভিন্ন মন্ত্রণালয়, বিভাগ, সংস্থা, জাতিসংঘ ও উন্নয়ন সংস্থা, উন্নয়ন সহযোগী, বিবিএস ও এসআইডির কর্মকর্তা, বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও গবেষণা সংস্থার প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। ধন্যবাদ।